কি অবস্থা বাড়ি ঘরে? দারোয়ানটা কই গেল? এ দারোয়ান কই? হ্যাঁ ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
গেট খুলো। তোমার ভাবি কই? তোমার ভাবিও যায় নাই আমার এয়ারপোর্ট থেকে রিসিভ করতে, আমার ছোট ভাইটাও নাই, ওরা কই গেছে?
আপনি তো গেছেন গত তিন বছর ধরে। আপনি যাওয়ার পরে আপনি নাকি আপনার ভাইয়ের বউ আইনা দেন নাই, এই জন্য আপনার বউরে নিয়ে কয়েকদিন ধরে লটর পটর করতেছে।
তুমি কি বলো এগুলা? তোমার কথা তো আমার বিশ্বাস বিশ্বাস হইতেছে না।
আমি ঠিকই বলছি, আমি ঠিকই কইতাছি।
আমার বাইরে আমি অনেক বিশ্বাস করি, আমার ভাই এরকম তো হওয়ার কথা না।
আপনি খোঁজ খবর নিয়ে দেখেন, তাইলে জানতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, আমি বাসায় যাই, বাসায় যাই দেখি কি অবস্থা।
আচ্ছা যান।
ঠিক আছে, আচ্ছা তুমি আর তুমি গেটে থাকো। কি ব্যাপার, বাসায় তালা কেন? কই গেল ওরা? তাহলে দারোয়ান যে কথাটা বললো এটা কি ঠিক নাকি? এই দারোয়ান, এই এদিকে আও।
জি স্যার।
আব্বা কই?
হয়তো বাড়ির আশেপাশে কোথাও আছে, খোঁজ নিয়ে দেখেন।
আচ্ছা ঠিক আছে, তো তুমি গেটে যাও যাও। আব্বা বান্দির ভূত কই গেল এখন? আব্বার এখন বিশ্বাস পাই না। হ্যাঁ এবারটা কই গেল? এই তো আব্বার ভাই আছি। আব্বা আপনি বই রইছুন? আরে বাবা,
আব্বা পরে ক, আগে একটা বিড়ি দে, মাথাটা নষ্ট।
বিড়ি বিড়ি পরে দিতেছি। তুমি তুমি বাইর থাকতে তোমার ছোট ভূত আমার বউয়ের সাথে কি হচ্ছে? আমি তো বিদেশ আসলাম, আমি তোমরার লাগে অত কষ্ট হচ্ছি বিদেশ থেকে, তোমার ছোট ছোট ভূতে আমার বউ কই গেছে? হ্যাঁ
বাবা ফোন, ষাটটা বছর ধরে আমি বিড়ি খাই না, হুম, মাথা মুথা নষ্ট। রাগ দেখতাছি তোর বউ কই আছে, আমি দেখতাছি মাথাটা ঠান্ডা হয়।
তোমার দেওয়া লাগতো না, আমারটা আমি বাহিরে লইতেছি, ঠিক আছে? তুমি বইয়া বিড়ি খাইতে তো।
নাইমের ভাই যে আজকে আইতাছে, আমি তো বাল সব কিছুই জানি। এ তুই যে আমার জিগা ভাই, আমি কি কইয়া ভাই, আমি আনতে ভাগি।
এই দাঁড়া, দাঁড়া।
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। তুই নাইমের বন্ধু না? তুই যদি অনেক বড় হয়েছিস রে।
ও ভাই, সেন হয়ে গেছি।
এ নাইম করে
এই এই আশেপাশে দেখছিলাম, আমার লোকের দেয়া সাক্ষাৎ নাই বেশি ভাই।
দেয়া সাক্ষাৎ নাই না?
না ভাই। আচ্ছা ভাই, তাহলে আমি যাই ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা যা, ওয়ালাইকুম সালাম, যা।
নাও তো ফুলটা দেখো তো সুন্দর না?
জি, খুব সুন্দর।
ওই যে গেল রে। উফ, তো
আচ্ছা ভাইয়া তো আ- আজকে মনে হয় চলে আসছে, ঠিক আছে? তা ভাইয়া যদি আইসা পড়ে তুমি তুমি কি ভাইয়ের সাথে চলে যাবে আমার বইলা?
হ্যাঁ, না যান, আমি যাব না।
আচ্ছা কথাটা মনে থাকে যেন, হ্যাঁ।
হ্যাঁ।
এটা আমি কি দেখলাম? হ্যাঁ, মাঙ্গির ভূতে আমার বউ লয়ে বলেছে, আব্বা বান্দির ভূতে লাইটা দিছে।
ভাইয়া দেহে যদি এই অবস্থা পরে কি?
তোমার বাড়ি ডরাই।
তাহলে কয় কি রে, আজ ভাবতাছি তোরা রে। তোরা এখন আব্বা ধরে লই যাম, দেখ কি বিচারটা হরে।
ভাই আমার ভুল হয়েছে ভাই।
আসসালামু আলাইকুম স্যার। জুনাইদ সাহেব, এত জরুরি তলব কেন, কি সমস্যা কোন? আসেন বসেন বলছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। কি সমস্যা বাবা তোমার বলো, সবাই এখানে আছে শুনবো।
সমস্যাটা হয়েছে চেয়ারম্যান সাহেব, ওর আমার ছোট ভাইয়ের বউ ওর সাথে ঝগড়া লেগে বাবার বাড়ি চলে গেছিল, আর আসে নাই। পরে আমারে বলছে যে বউ আইনে দেওয়ার লেগে বিদেশ যাওয়ার আগে, তারপরে আমি ওরে বউ আইনে দিতে পারি না, আমি চলে গেছি। তারপরে আইসা এই অবস্থাতে দেখলাম ওদেরকে যায় পাইলাম গাছতলে বসে রয়েছে একসাথে। আমি বাসায় এসে দিই বউ নাই। পরে আব্বারে জিগাইলাম যে বউ কোথায়, আব্বা বলতেছে যে দেখতাছি দাঁড়া। পরে আমি কুইজে কুইজে যায় দেখলাম যে ওরা গাছতলে বসে পরকিয়া করতেছে। ঠিক আছে, এই হচ্ছে আমার কথা, বাকিটা আপনার হাতে, আপনি বিচার করবেন।
আচ্ছা বাবা, তুমি কি বলো, বউ কি রাখবা?
না চেয়ারম্যান সাহেব, এই বউ আমি আর রাখবো না।
তুমি কি বলো এখন, কি বউ রাখবা?
না, আমি এই বউ রাখতাম না, বড় ভাইয়ের বউ আমি রাখতাম না, আমার লাগবে না।
হুমুন্দি কয় কি রে? জুনাইদ সাহেব, আপনি দুই পোলা এক পোলা বউ রাখবো না, আপনি কি কন? তে বউ রেজি গাইন, বউ কার লগে থাকবো? বৌমা তুমি কি কও, তুমি কার সাথে থাকবে? অনেক
কেউ তো আমার নিচুই না, চেয়ারম্যানের লগে যাই।
এখন কি কোন চেয়ারম্যান স্যার নিবেন?
চলো আমি নিয়ে যাই, হাত ধরো।
ये सब क्या देखना पड़ रहा है?